হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও আমরা একদম নতুন কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে নজরুল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একদম যেগুলো সবারই পরিচিত একটা ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু আবার নতুনভাবে আমরা নিয়ে আসছি সবাই রিকোয়েস্টের কারণে। এই কালেকশনগুলো দেখেন, জামার ওড়না কিন্তু পুরোই সেট আছে।
এটা কিন্তু খুবই গর্জিয়াস
যারা এই পুরো সেটটা নিতে চাচ্ছেন তাদের জন্য একদম অফার প্রাইস থাকবে আজকে।
অফারে।
জি, অনেকগুলো কালার আছে।
এটা কিন্তু আমাদের একটা ভাইরাল কালেকশন, আপনারা কিন্তু অনেক বেশি এই কালেকশনটি পছন্দ করেছেন।
জি, এটা কিন্তু আমরা প্যাকেজ সিস্টেমও দিয়ে থাকি, গজ হিসেবেও দিয়ে থাকি, ঠিক আছে?
গজ হিসাবেও আপনাদের যেভাবে ইচ্ছা, অনেকে শাড়ি করতে চাইলে শাড়ির জন্য নিতে পারবেন।
জি, আমরা আপনাকে আগে বলে দিই যে এই কাপড়টার গজ থাকবে মাত্র 250 টাকা গজ। আর যারা ফুল প্যাকেজ নিতে চান, ঠিক আছে, তাদের জন্য আমি একটা জিনিস দেখাই দিই।
250, মানে ফুল প্যাকেজে কি কি থাকবে ভাইয়া?
এটা হচ্ছে জামা, একটা জামাতে থাকবে 2.5 গজ, রন্নাতে থাকবে 2.5 গজ, আর ফলস পায়জামার জন্য 5 গজ।
আচ্ছা,
এই পুরো 10 গজের প্যাকেজ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1500 টাকায়।
5 গজ, এই যে ফলসটা অনলি 1500 টাকায় ফুল সেট আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, 1500 টাকায়। জি, 10 গজের প্যাকেজ পাচ্ছেন মাত্র 1500 টাকায়।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালার,
জি, কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও। এগুলো প্রত্যেকটা সেট আছে, আমি শুধু কালার দেখাই দিই। এখানে 20টার মতো কালার আছে, ডিজাইন আছে। আপনার ডিজাইন এবং কালারগুলো ফলো করবেন। আর স্ক্রিনে দেখানোর যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
যেটা আপনাদের পছন্দ
যে আগে অর্ডার করবে সে পাবেন, কারণ এগুলো কাপড় আমাদের দ্রুত আসলে শেষ হয়ে যায়।
সেই পাবেন। এবং কালারগুলো অনেক কালার নিয়ে আসছে, একদম বাছাই কিন্তু কালার, দেখেন
যে এগুলো সবার রিকোয়েস্ট ছিল যে ভাইয়া এই কালেকশনগুলো দেন। আসলে কম দামের ভিতর এত সুন্দর কাপড় আপনি কোথাও পাবেন না।
কোথাও পাবেন না।
এটা আসলে অনেক কম দাম, 250 টাকা হিসাবে এই কাপড়ের দাম অনেক কম। এগুলো আসলে 400 টাকা 350 টাকা গজ আমরা সেল করি। সেই কাপড়গুলো আজকে দিয়ে দিচ্ছি মাত্র 250 টাকা গজে। এই যে দেখেন
যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। যেটা দেখছেন
কাজগুলো দেখছেন, নিচের প্যানেলগুলো দেখছেন কত হেভি ওয়ার্ক করা।
এটা বহর কত ভাইয়া?
এটা বহর থাকছে 3 হাত বহর।
আচ্ছা, বহর থাকবে 3 হাত, আর দাম থাকছে 250 টাকা পার গজ। আর ওনার গজটা 200, তাই না ভাইয়া?
জি, যখন সেট থাকবে, যখন সেট নেবেন তখন কিন্তু অনেক কম পড়তেছে।
আচ্ছা, মানে কমেই মনে পড়তেছে একটু,
10 গজের প্যাকেজটা তখন পড়তেছে মাত্র 1500 টাকায়।
1500 টাকায়।
এই যে কালার দেখেন, আর নতুন নতুন ডিজাইন আছে, এই ডিজাইনগুলো আপনারা ফলো করবেন, এই জন্য আমরা আগে আসলে বলে দিই।
এত এত কালার দেখেন, অনেক ডিজাইন আসছে ভাইয়াদের এই কালেকশনের।
আর আমরা কাপড় কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আপনি কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন।
হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি।
অনেকে মনে করেন যে ভাইয়া আসলে কি এই কাপড়টা 250 টাকা গজে দিবেন, অনেকে বিশ্বাস করতে চায় না। আসলে এগুলো অবিশ্বাস্য অফারই দিচ্ছি।
একবার নিয়ে দেখেন কেমন আপনারা,
আপনি যেহেতু টাকা দেওয়া লাগতেছে না, আপনি কাপড় যেরকম দেখতেছেন এরকমই পাবেন। কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। হয়তোবা ক্যামেরার জন্য কালারটা হয়তো একটু 19-20 হইতে পারে, কাপড় ডিজাইন সবকিছু সেম টু সেম থাকবে।
সেম থাকবে। তারপরে না বুঝলে অর্ডার করার সময় কালারটা শুনে নেবেন, প্লাস ভিডিও কলে দেখার অপশন আছে।
জি হ্যাঁ, সমস্যা নেই।
মানে আপনাদের সকল প্রকার সুযোগ সুবিধা,
আমাদের এটা হচ্ছে অর্গানিক দোকান, ঠিক আছে? আমাদের মেন ব্যবসা হচ্ছে খুচরা, আমরা পাশাপাশি অনলাইন করে থাকি। তো আমাদের এখানে যেটা দেখতেছেন এটাই পাবেন, আমাদের এখানে কোনো ভবিষ্যৎ জিনিস পাবেন না।
যা দেখবেন সেটাই পাবেন।
এই যে কালেকশনগুলো দেখেন, জাস্ট ওয়াও।
অনেক সুন্দর।
প্রত্যেকটা কাপড় প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের বাছাইকৃতভাবে নিয়ে আসা। এই যে দেখেন, প্রাইসটা থাকছে মাত্র 250 টাকা গজ।
আর ফুল প্যাকেজ পাবেন মাত্র 1500 টাকা। এই যে দেখেন,
250 টাকা পার গজ। যারা 3 পিস সেট নেবেন সেক্ষেত্রে 10 গজের প্যাকেজ যারা নেবেন 1500 টাকা ফুল সেট পড়বে, তার সাথে শুধু ডেলিভারি চার্জটা অ্যাড হবে।
জি, 10 গজের প্যাকেজ নেবেন যারা, জি এটা যে কাউকে গিফট করতে পারবেন। জি, এটা যে কাউকে গিফট করতে পারবেন। এগুলো কিন্তু অনেক দামি কাপড়, এগুলো ঈদের মধ্যে আমরা 2200-2300 করে সেল করছি, সেই কাপড়গুলো আজকে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়।
1500 টাকায় দেখেন কত কালেকশন।
এই ল্যাভেন্ডার ভিতর দুইটা তিনটা ডিজাইন আছে, আপনি দেখেন এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এগুলো কাপড় বেশি নাই।
ল্যাভেন্ডার কালার এমনি থেকে অনেক বেশি চলে, কাপড়ের পরিমাণও কম আছে।
জি জি,
আর সব কিছুই কিন্তু ভাইয়াদের বাছাইকৃত কালার, যেটা আপনাদের ভাল লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন।
এই যে হলুদ, অনেকে হলুদ চান, আসলে হলুদ কাপড়টা বেশি নাই, শেষ হয়ে গেছে। এই যে জাম কালারটা দেখেন, খুবই সুন্দর।
অল্প পরিমাণ আছে।
এই সুন্দর সুন্দর কাপড়গুলো নিতে হলে খুবই দ্রুত অর্ডার করেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। এই নাম্বারে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে।
250, মাত্র 250 টাকা পার গজ।
এই যে দেখেন
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক কিন্তু, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
কালেকশনগুলো দেখেন। জি, এছাড়াও কিন্তু আমাদের দোকানে আরো হিউজ কালেকশন আছে, যেগুলো আপনি অন্য ভিডিওতে পাবেন।
দেখাইছেন। আচ্ছা, এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। এগুলোর পাশাপাশি আরও অনেক ডিজাইনের গজ কাপড় কিন্তু ভাইয়াদের এখানে আছে। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা অর্ডার করতে পারবেন।